আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমার সামনে কিন্তু আপনারা অসংখ্য হাঁস দেখতে পাচ্ছেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এখানে কতদিন বয়সের হাঁস রয়েছে এবং এটা কি জাতের হাঁস এবং কি হাঁস পালন করলে হাঁসের ডিম দেয় বেশি এবং বাংলাদেশের সাথে কোন আবহাওয়া ম্যাচ করলে আপনার হাঁসের প্রোটেকশন ঠিক থাকে এবং একটি ভালো এগ্রেটের হাঁস পালন করবেন, সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকুন। সুপ্রিয় দর্শক, আমাকে অনেকেই প্রশ্ন করে থাকেন মোবাইলের মাধ্যমে যে ভাই আমরা কি হাঁস পালন করলে ডিমের জন্য সবচেয়ে ভালো হবে এবং কোন হাঁসটা পালন করা যায়, কোন জাতটা সবচেয়ে বেটার হবে। আমি তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা নিয়ে এসেছি। আমাদের বাংলাদেশ নদীমাতৃক দেশ, আপনারা জানেন যে বাংলাদেশে নদী, নালা, খাল, বিল, হাওর এই ধরন নিয়ে কিন্তু আমাদের বাংলাদেশ গঠিত। তো সেক্ষেত্রে অনেকেই যে প্রশ্নটা যে মনের মধ্যে থাকে যে আমরা কোন হাঁসটা দিয়ে পালন করলে সবচেয়ে ভালো হবে এবং কি জাতের হাঁস সবচেয়ে বেটার হবে, কোন হাঁসটা সবচেয়ে বেশি ডিম দেয়। আমি একটা আপনাদের উদ্দেশ্যে কথা বলতে চাই। আমরা যারা মূলত বাংলাদেশে হাঁস পালন করি এবং যাদের হাঁস রয়েছে, আমরা কিন্তু অনেকেই জানি যে ইন্ডিয়ান রানার হাঁস ভালো, খাকি ক্যাম্বেল হাঁস ভালো, জেলনিং হাঁস ভালো। যার কাছে যে হাঁসটা থাকে সেটাকেই কিন্তু আমরা বলে থাকি যে এই হাঁসটাই সবচেয়ে বেটার। কিন্তু আসলে সে কথাটা সত্যি না। কেননা দেখেন, আমাদের বাংলাদেশের আবহাওয়ার সাথে যে হাঁসটা ম্যাচ করতে পারে, আমার সামনে যে হাঁসটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে খাকি ক্যাম্বেল, অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং এগ্রেট। অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং এগ্রেট বাংলাদেশে আমরা যে হাঁসটা পালন করি, হয়তো আমরা যেটা জানি যে অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং এগ্রেট যদি একটি সঠিক হাঁস আমরা পালন করতে পারি তাহলে আমাদের জন্য সবচেয়ে বেটার হাঁস হচ্ছে খাকি ক্যাম্বেল। খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে শুরু করলে আমরা লাভবান হতে পারবো। আপনার খাকি ক্যাম্বেলের যে বৈশিষ্ট্য এবং বর্ণনা, যে বাৎসরিক কতটি ডিম দেয় এবং ওইটা একটানা কত মাস ডিম দেয়, সে বিষয়েও কিন্তু অনেকেই আমার কাছ থেকে জানতে চান। আমি আজকে তাদের উদ্দেশ্যেই ভিডিওটা তুলে ধরেছি। আমি আপনাদের মাধ্যমে সেই বিষয়টাই কিন্তু আমি তুলে ধরবো। তো সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে খাকি ক্যাম্বেল হাঁসের যে বৈশিষ্ট্যটা রয়েছে, সেটার গায়ের রংটা থাকবে একদম ফ্রেশ এবং বাদামি, বাদামি এবং চড়ুই, এই দুইটা হাঁস যে রঙের থাকবে তাহলে আমরা বুঝতে পারবো যে এটা খাকি ক্যাম্বেল হাঁস। তবে এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে খাকি ক্যাম্বেল হাঁসটা আপনি চেনার উপায় কি এবং এটা কি এক গ্রেডের হাঁস নাকি বি গ্রেডের হাঁস না সি গ্রেডের হাঁস। এই বিষয়টাই অনেকের মনে প্রশ্ন জাগে যে আমরা একজন নতুন উদ্যোক্তা, আমরা কিভাবে বুঝবো যে এটা এক গ্রেডের হাঁস খাকি ক্যাম্বেল। আমি তাদের উদ্দেশ্যেই বলতে চাচ্ছি, আপনি যদি অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস নিতে চান এবং তখন আপনি দেখে বুঝতে পারবেন যে ওইটার, আমি কিন্তু ইতিপূর্বে বলেছি যে ওইটার গায়ের রং হবে বাদামি এবং চড়ুই, এই দুইটা কালার হবে। আর এর মধ্যে আমরা যখন, আপনারা জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি থেকে কিন্তু প্যারেন্টস থেকে শুরু করে আমাদের নিজস্ব প্যারেন্টস থেকে যে উৎপাদনের ডিমটা আসে সেই ডিমটা দিয়ে কিন্তু আমরা বাচ্চাগুলাকে বাছাই করে থাকি এবং বাচ্চাটা উৎপাদন হওয়ার পরে কিন্তু আমরা সেই বাচ্চাটাকে গ্রেড নির্ণয় করে কিন্তু আমরা বিভিন্ন খামারির মাধ্যমে এবং আমরা যেটা নিজেরা পালন করি সেটাকে কিন্তু আমরা করে থাকি। তো সেক্ষেত্রে আপনারা একটা জিনিস, একটা কথা আপনাদের মনে রাখতে হবে, যেখানে আপনার অরিজিনালি জাত থাকে, যেখানে অরিজিনালি বীজ ডিম থাকে খাকি ক্যাম্বেলের, সেখান থেকে কিন্তু খাকি ক্যাম্বেল বাচ্চা উৎপাদন হয়। তো সেক্ষেত্রে অনেকেই আমরা যারা বিজনেসের জন্য যারা ব্যবসা করি, এখন বর্তমানে অনলাইন বিজনেস আপনারা জানেন, এখন ব্যবসায়ীদের অভাব নাই ধরতে গেলে। যেমন ধরেন হয়তো কেউ পাঁচশো হাঁস রয়েছে কিংবা আরেকজনে পাঁচশো হাঁস পালন করতেছে, সেই হাঁসগুলোকে পালন করে এবং সেখানে একটা ভিডিও করে দেখিয়ে দিল যে এটা হচ্ছে আমার হাঁসের খাবার। আসলে সেই বিষয়টা না, আপনার জানতে হবে, বুঝতে হবে যে উনি কি আসলেই নিজস্ব প্যারেন্টস করে বাচ্চা উৎপাদন করছে কিনা, এবং যদি দেখেন যে না, ওনার প্যারেন্টস থেকে হ্যাচিং করে বাচ্চা গ্রেড করে বাছাই করে উনি হাঁসগুলাকে পালন করতেছেন, তাহলে আপনার বুঝতে হবে যে সে আপনাকে একটা অরিজিনালি সে একজন হাঁসের খামারের মালিক এবং সে একজন হ্যাচারি মালিক। তো সেক্ষেত্রে তাদের কাছ থেকে যদি আপনি যে কোনো জিনিস এবং যে কোনো হাঁস আপনি ক্রয় করেন তাহলে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না। আর এক এই কথাটা আমি বলে থাকি যে আমার কাছ থেকে যে হাঁস নিতে হবে সেটা কথা না। আপনারা জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি কিন্তু একটি সুনামধন্য প্রতিষ্ঠান, তাছাড়া সেটা কিন্তু আমাদের পৈতৃক ব্যবসা। ভাই আসলে অরিজিনালি যারা ব্যবসা করে এবং যারা একজন হ্যাচারির মালিক এবং যে একজন অরিজিনালি হাঁসের খামারি, সেক্ষেত্রে সে কখনোই আপনার সাথে প্রতারণা করবে না, দুই নাম্বারই করবে না। এখন বর্তমানে দেখেন আরেকটা জিনিস হচ্ছে, সেটা ভিডিওতে না বললেই নয়, অনেকেই প্রতারণার শিকার হচ্ছেন। যেমন ধরেন এই যে আমার সামনে যে হাঁসটা রয়েছে সেটার হাঁসটার বয়স অরিজিনালি সাড়ে চার মাস, আর সেই হাঁসটা হচ্ছে অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং এগ্রেড। সেই হাঁসটার আমরা প্রাইস দিচ্ছি আপনার চারশো ষাট টাকা পার পিস। তো সেক্ষেত্রে অনেকে আমাকে বলে থাকেন যে ভাই আমি একটি হাঁস নিয়েছি, একটি হাঁসের খামার করেছি, নতুন উদ্যোক্তা, আমি অমুক হ্যাচারি থেকে অমুক খামার থেকে নিয়েছিলাম, আমাকে আমি প্রতারণার শিকার হয়েছি। তো সেক্ষেত্রে আমরা আসলে যারা খামারি আছি, নতুন উদ্যোক্তা আছি, আমরা আসলে চিনতে পারবো কিভাবে যে এই হাঁসটার বয়স হয়েছে চার মাস কিংবা এই হাঁসটার বয়স হয়েছে তিন মাস কিংবা এই হাঁসটা পুরাতন হাঁস নতুন হাঁস বলে দিচ্ছে।
সেই জিনিসটার ক্ষেত্রে দিক বিবেচনা বিবেচনা করে কিন্তু অনেক খামারি লসের সম্মুখীন হন। তো সেক্ষেত্রে আমাদের বুঝতে হবে যে একটি হাঁস যখন পরিপূর্ণ বয়স হয়, যখন চার মাস বয়স হয়, তার পুরোটা বডি চলে আসবে, মানে একটা বডি ফিটনেস যেটাকে বলা হয়, বডি ফিটনেস চলে আসবে এবং তার মধ্যে একটা বড় হাঁস হাঁস ভাব থাকবে এবং একটা তার যে শরীরের যে গঠনটা আপনার মাথা থেকে শুরু করে পা পর্যন্ত এবং লেঙ্গুর পর্যন্ত কিন্তু তার সম্পূর্ণ সেটা সে পাকে ভরা থাকবে। আর একটা জিনিস আমি আপনাদেরকে বলে থাকি, অনেকেই আপনারা বড় হাঁস কিনে প্রতারণার মধ্যে পড়তেছেন। যেমন ধরেন প্রতারণা বলতে কি, আপনাকে বলে দিচ্ছে যে ভাই এটা ডিম পাড়া নতুন মাত্র শুরু করেছে কিংবা এটা ডিমের মুখামুখি হাঁস, কিন্তু সেদিক থেকে দেখা যায় কি আপনাকে নতুন হাঁস দিয়ে বুঝিয়ে দিচ্ছে যে এটা হচ্ছে রানিং ডিম পাড়া হাঁস, নতুন ডিম পাড়া শুরু করছে। সেক্ষেত্রে আমাদের জানতে হলে আমাদের বুঝতে হবে, আমাদের খামারে যেতে হবে, যা দেখতে হবে আসলে সেই হাঁসটার বয়স কতদিন এবং হাঁসের কি গ্রোথ ঠিক আছে কিনা এবং তার মধ্যে ডিম আছে কিনা। সেই জিনিসটা যখন আমরা নিজ স্বচক্ষে দেখব তখন আমরা বুঝতে পারবো সেই সম্পর্কে। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আসলে যারা নতুন উদ্যোক্তা আছেন তার থেকে আমি সবচেয়ে মনে করি যে আপনারা নিজেরা খামারে আসবেন, আইসা নিজেরা দেখবেন, দেখে শুনে যদি মনে করেন আপনার পছন্দ হয়, পছন্দ হইলে আপনি কিন্তু চাইলে হাঁসগুলাকে ক্রয় করতে পারেন। তো সুপ্রিয় দর্শক, আরেকটা বিষয় হচ্ছে এখানে যে এইরকম কোয়ালিটির হাঁস আপনারা যারা নিতে চান আমাদের বিসমিল্লাহ খামার এন্ড হ্যাচারি থেকে আপনারা চাইলে প্রয়োজনে ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার কানেক্ট করে ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সুপ্রিয় দর্শক, আরেকটা জিনিস সতর্ক বার্তা আমি জানিয়ে দিচ্ছি সকলকে, আমাদের এই বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলের যে নাম্বারটা রয়েছে, স্ক্রিনশটের যে নাম্বারটা আমরা দিয়ে থাকি, অনেকেই আমাকে ফোন দিয়ে বলছে যে ভাই আমি ফোন দিচ্ছি আপনাকে, ফোন চলে যাচ্ছে অন্যজনের কাছে, কিন্তু কেন? সেক্ষেত্রে আপনারা দর্শক এবং যারা নতুন উদ্যোক্তা যারা আমার নাম্বারে যোগাযোগ করেন, তারা যে জায়গায় ভুলটা করে থাকেন সেটা হচ্ছে আপনারা লাস্টে নাইন ফোরের জায়গায় কিন্তু নাইন এইট দিয়েছেন। যেহেতু আমার ওই নাম্বারটা বাংলায় লেখা, মানে চুরানব্বইয়ের জায়গা আপনারা আটানব্বই দিয়ে দিচ্ছেন, সেক্ষেত্রে আপনাদের মিস্টেক হয়ে যাচ্ছে। তো সুপ্রিয় দর্শক, সেই ভুলটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, নেক্সট টাইমে যখন আমার সাথে যোগাযোগ করতে চান তখন আপনারা চাইলে সেইটা শুধরিয়ে নেবেন। তো সুপ্রিয় দর্শক, দীর্ঘক্ষণ কিন্তু আমি আপনাদের সাথে কথা বলেছি। আসলে হয়তো আপনারা জানেন যে সামনে কিন্তু আমাদের আজকে আমাদের হ্যাচিংয়ের ডিম চলে আসছে আমাদের প্যারেন্টস থেকে, আগামীকালকে কিন্তু আমাদের হ্যাচারিতে ডিম দিয়ে দিব। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন এবং যারা হাঁসের বাচ্চা খুঁজতেছেন, হয়তো আমাকে অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই বাচ্চা নাই কেন এবং আমরা বাচ্চা কত তারিখে পাবো। আমি আপনাদের উদ্দেশ্যে কথাটা বলে দিচ্ছি, আমাদের আগামীকালকে হ্যাচিংয়ে ডিম ঢুকবে ফেব্রুয়ারিতে শুরুতেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে বাচ্চা পাবেন। চাইলে আপনারা অর্ডারের মাধ্যমে এবং বুকিংয়ের মাধ্যমে বাচ্চা সংগ্রহ করতে পারেন। তো সুপ্রিয় দর্শক, আমি দীর্ঘক্ষণ আপনাদের সাথে কথা বলেছি। এখনও যারা বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা পাশে থাকায় বেল আইকনটি বাজিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।